মসজিদে গিয়ে ভিডিও করার সময় পাইতাম না, নামাজ শেষে। পেটে ভুক লাগার কারণে আমি খাইতেছি। গাইস যাইতেছি এক জায়গাতে হাঁটাহাঁটি করতে, তো যে জায়গাতে যাইমু, ও সদরি বাজারে কি সুন্দর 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 লেচু। আ কালার ডুবা, কালার ডুবা। ও ও
গাইস, আমরা পাঁচ মিনিট লাগে কালার ডুবাতে আইছিলাম, এখন আমরা পাঁচ মিনিট পরে ছয়। ওই আকরাম।
ও চৌধুরী বাজার কি বীর। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছুর মালিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে সাতানব্বই নাম্বার ব্লগ, আজকে পবিত্র জুম্মার দিন। তো ইনশাল্লাহ আজকে এই ব্লগে কি কি করব সব কিছু তুলে ধরার চেষ্টা করব। তো এখন ফজরের নামাজ পড়লাম, তো এখন আবার ঘুমাইমু, তারপর আবার উঠবো, তারপর জুম্মা নামাজে যাইমু ইনশাল্লাহ। তো দেখা যাক আজকে কি করতে পারি ইনশাল্লাহ। যা যা করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসা। তো গাইস পরে দেখা হইতেছে কি করবো ইনশাল্লাহ তুলে ধরার চেষ্টা করবো। তো এখন ঘুমাই থাকবো, তারপরে আবার উঠবো। তো জুম্মার নামাজের সময় দেখা হবে, আর এর আগে যদি উঠি এর আগে কি করি সব কিছু তুলে ধরার চেষ্টা করবো। তো ফাইনালি জুম্মার নামাজের সময় দেখা হবে। জুম্মার নামাজের সময় কে কী কী করবো, তবে জুম্মার নামাজের কিছু কিছু ভিডিও নিব ইনশাল্লাহ। তো ভিডিও স্ক্রিপ্ট নিব, তো ইনশাল্লাহ দেখা যাক কী করা যায়। কিছু কিছু ভিডিও শর্ট নিয়ে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা যাক কোন মসজিদ আজকে যাওয়া যায়। তো সবাই সাথে থাকেন। গাইস তাড়াহুড়া বেড়ে যাইতেছে জুম্মার নামাজ, তো বেশি সময় নাই, কাবলা জুম্মাকে পাইতাম না, কাবলাতুল জুম্মা। তো দেখা যাক আস্তে আস্তে, অত তাড়াহুড়া গিয়ে হয়তো সুন্নত দেখে দেন, সুন্নত পাইতেও পারি নাও পাইতে পারি। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো আস্তে আস্তে যাইতেছি ইনশাল্লাহ।
মসজিদে গিয়ে ভিডিও করার সময় পাইতাম না, নামাজ শেষে ভিডিও করতে হইব ইনশাল্লাহ। যদি কিছু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো ভাই? যদি কিছু শ্যুট নিতে পারি ইনশাল্লাহ, ইনশাল্লাহ মসজিদে গিয়ে নামাজ শেষে ইনশাল্লাহ নামাজ শেষে দেখা হবে, নামাজ শেষে দেখা হতে পারে। আর বন্ধ নামাজ নাই। হ্যাঁ, স্পিডে দৌড়ে যেতেছি গাইস, নামাজের শেষে দেখা হবে ইনশাল্লাহ। জুম্মার নামাজ জুম্মার নামাজ শেষে এখন বাসার উদ্দেশ্যে রওনা শেষ।
কিতা কই আর কিতা কও। তো গাইস নামাজ থেকে আইলাম, একটা সিন্নি লইয়ে আইলাম। নামাজ থেকে একটা সিন্নি লইছি। কালকে দেখেন কি বৃষ্টি আছিল, আজকে কি রোদ, মানে রোদে বৃষ্টিতে এইভাবে চলতেছে দিন। এই জায়গা শুকাই গেছে, এই জায়গা শুকাই গেছে, দিন দুনিয়া এভাবে যেতেছে। বৃষ্টি মেঘ, মেঘ বৃষ্টি, বৃষ্টি মেঘ, মেঘ বৃষ্টি, রোদ বৃষ্টি, রোদ বৃষ্টি, বৃষ্টি রোদ, রোদ বৃষ্টি, বৃষ্টি রোদ, রোদ বৃষ্টি, বৃষ্টি রোদ, এভাবে যেতেছে। তো এখন বাসা দিয়েছি, সকালে খাইছি না, তারপরে ঘুম থেকে উঠতে উঠতে লেট হয়ে গেছি, যে কাবলা তো জুম্মা পড়তে পারছি না, বা জুম্মা পড়তে হয়েছে। জুম্মা নামাজের দেখে চাই রাখা পড়তে পারি না, জুম্মা নামাজের পরের চাই রাখা পড়তে পারছি। আমি তাড়াহুড়াতে গেছিলাম। তো ইনশাল্লাহ এখন বাসার দ্বারও পরে কি করব ইনশাল্লাহ সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। তো সবাই সাথে থাকেন, পাশে থাকেন, সাপোর্ট করেন, দোয়া করেন যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস পরে দেখা হইতেছে। গাইস মসজিদ থেকে যে সিন্নি আনছি টপাটপ খাইতেছে, পেটে ভুক লাগছে। পেটে ভুক লাগার কারণে আমি খাইতেছি, পেটে ভুক লাগার কারণে খুব তাড়াহুড়া করে খাইতেছি, নাইলে তো সবাই লিয়ে খাইতাম, পেটে ভুক লাগছে। তো পরে দেখা হবে। সিন্নি খাইতেছি, সিন্নির পরে ভাত খেয়ে নিব। খুব পেটে ভুক লাগছে, সকালে খাইছি না তো, নাস্তা করছি না, অনেক পেটে ভুক লাগছে। তারপরে দেখা হইব গাইস, খাওয়া শেষে। ভাই কি রে ভাই, গরমের মধ্যে অনেক বাতাস লাগতেছে, খুব আরাম লাগতেছে। কারেন্ট নাই বাসার ভিতরে, বাইরে হাঁটাহাঁটি করতেছি। ও চুলটা আমারে খুব সুন্দর লাগে মাশাল্লাহ। নিজের প্রশংসা নিজেই করি, কেউ তো প্রশংসার লোক নাই, নিজের প্রশংসা নিজেই। চুল অনেক লম্বা, এই যে দেখেন কতটুকু বাতাস হইতেছে। হ্যাঁ কি বাতাস আইছে, উল্টা তো বুঝতে পারছেন উড়ার কারণে বাতাস যে কতটুকু বাতাস। সাধারণত কম বাতাসে চুল উড়ে না, বেশি বাতাসে চুল উড়ে। এই যে এদিকে পানি, পানি এদিকে অনেক অনেক সুন্দর ভিউ দিতেছে। তো দেখা যাক এত সুন্দর ভিউ কোথায় রাখবো, এত সুন্দর ভিউ কোথায় রাখবো। তো গাইস পরে দেখা হচ্ছে কি করি ইনশাল্লাহ। এই যে মালা লাগাইলাম, বেটিনতের মালা,
এমদাদুল ভাই মালা লাগাইছে, হাফ মেন্টাল গ্রুপ,
বেটিনতের মালা জামালা আমি তাকে আমি পরিয়ে দেব।
হাফ মেন্টাল গ্রুপ পরিয়ে দিয়েছি আমি।
এই যে দেখেন, তো আমরা এখন একটা কন্টেন্ট করতে যাব।
আপ লেডিস কন্টিনিউ করতে যাব।
সে সে দোকানি, আমি এসে গিয়ে খুদ্দের, তাকে আমি মারধর করবো একটু পর।
তারপরে।
গাইস যাইতেছি এক জায়গাতে হাঁটাহাঁটি করতে, তো যে জায়গাতে যেমু দেখা যায় কি যাওয়া হয়নি। তিন চারজন দেখি তারা কইছে তো যাইতো, তো দেখি যাওয়া হয়নি। আমি বাসা থেকে বের হয়ে গেছি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ। আমরা সবাই মিলে যাইতে পারিনি এই জায়গাতে, গিয়ে দেখা হবে, যদি যাই তো দেখা হবে, নাকি তো এখানে হাঁটাহাঁটি। তো ইনশাল্লাহ দেখা যাক কি করা যায়, সবাই সাথে থাকেন। ও সদরি বাজারে কি সুন্দর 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 লেচু, আহ মাশাল্লাহ, খালি লেচু আর লেচু, কতগুলা লেচু, বাহ। গরিব মানুষ বলে দেখা নাই ফকির। চাচা এটার নাম কিটা?
ওগুলা ডিমের কেক, এক ডিম।
ঠিক আছে, এটা কত দূর বছর ধরে ব্যবসা করুন?
জি,
এই ব্যবসা কত বছর ধরে?
বেশি দিন না, বাইশ বছর চলতে আছে মনে হয়।
আপনার নাম কিটা?
এরশাদ, এরশাদ।
হ্যাঁ, এরশাদ। এরশাদ চাচার নাম এরশাদ। কালার ডুবা যাবো, কালার ডুবা। না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
বিদেশে চাকরি করে ঘোরাঘুরি
সময় আছে রে প্রতি শুক্রবারে।
একটা দিন ভাই একটা দিন বন্ধ
তুমি কিটা সিটি মঙ্গল যাইবা না শিওর হতে আমরা একবার গাড়ি লইলাই, গাড়ি ভাড়া তিন হাজার টাকা দিলিব।
কোন দিন যাই তাই কবি রে?
শুক্রবার তো অনেক ভালো হয়,
আনারস গিয়ে খাওয়া যাবো নি?
খাওয়া যাব আর সব আছে। আরে
কালার ডুবা, কালার ডুবা তো মানুষের। ও ও সাবাস। ও বন্ধুরা, আমি এখন আছি কাপটাই। এই যে দেখেন কাপটাই রাস্তা, খুব সুন্দর। সরি ভুলেছে, কাপটাই না, আমি কালার ডুবা। কাপটাইয়ের মতন নই, কালার ডুবা।
কিয়া তুই কিটা কইছ?
কার ভিডিও করতেছে? আমার ভিডিও।
ও তুই নো কইলে
তাহলে আমি এখন এইদিকে আসেন, এই যে এই যে এই এইদিকে আসেন।
ইন্টারভিউ নেও, একজন একজন করে ইন্টারভিউ নেও।
আমি তো আমরা এইদিকে আসছি। এই এই এদিকে আস না কেটে। আমরা এই কালারডুবাতে আসছি। আমরা সম্মানিত ব্যক্তিকে নিয়ে, প্রবাসী একজন ব্যক্তি, ওনাকে নিয়ে আমরা কালারডুবাতে আসছি। সেই রকম ভিউ, মানে অন্যরকম দেখাচ্ছে আমাদের ভিডিওটা।
অস্ট্রেলিয়া চলে যাবে।
আমরা ব্রেক নেই, ব্রেক নেই। মামা আমার অনেকদিন পরে দেখা, মামা হাত মিলাই। এই মোবাইলটা ধর, মামার সাথে একটু কোলাগুলি করি। মামা
স্মৃতি
এইদিকে
বা একটা স্ন্যাপ দে ধরেছেন তারেক,
এই ভিডিও কেটে একটা ছবি তুল, একটা ছবি তুল বেটা।
তুলছি তো।
আরে সোজা করে তুল। চলেন একটু দৌড়ে দৌড়ে ভিডিও করি, কিরকম লাগে দেখি সেই রকম জায়গাটা।
দৌড়ে দৌড়ে ভিডিও করতে অনেক মজা লাগে, ঠিক না? আয়ো সামনে যাই, গিয়ে দেখি আই. দৌড়ে দৌড়ে ভিডিও করুন, সেই রকম মজা লাগে, ঠিক না? এখন থেকে দৌড়ে ভিডিও করবো। কালার ডুবা পানি যদি থাকতো তাহলে আরো মজা লাগতো, আরো ভালো লাগতো। পানি নাই তো। কালার ডুবা এসা গাইমা গেছি, এই যে দেখেন গাম, অনেক গাম। তো কালার ডুবা মানুষ আরো জমবো আরো কিছুদিন পর, এখনো মানুষ জমছে না, কিছুদিন পর আরো মানুষ অনেক জমবো। সেই রকম জায়গা কালার ডুবাটা, সেই রকম অনেক সুন্দর জায়গা। কালার ডুবা আইসাই আমার পরাণ জুড়াইল, কালার ডুবা আইসাই আমার পরাণ জুড়াইল, পরাণ জুড়াইল কালার ডুবা আইসা, কালার ডুবা আইসাই আমার পরাণ জুড়াইল। এই আকরাম, হেই হেই আকরাম, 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 আকরাম। গাইস আমরা পাঁচ মিনিটের লাগে কালার ডুবাতে আইছিলাম, এখন আমরা পাঁচ মিনিট পরে ছয় মিনিটের মাথাত কালার ডুবা থেকে চলে যাইতেছি। পাঁচ মিনিটের জন্য কালার ডুবাতে আইসা আমার অনেক ভালো লাগছে। যদি এক ঘন্টা থাকতাম তাহলে কালার ডুবা থেকে এখান থেকে আর যাওয়ার মন চাইলো না নে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সেই রকম জায়গা। ঠিক আছে ভাই, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। গাইস এই যে দেখেন আমার সাবস্ক্রাইবার আমার পিছে দৌড়তাছে, আমার পিছে দৌড়তাছে, এরা সেলফি তুলবার লাগি। এই যে দেখেন আমার পিছে দৌড়তাছে সেলফি তুলবার লাগি। তবে আমি সেলফি দিব না, আমি সেলফি দিব না, আমার সেলফি অনেক মূল্যবান।
খালার ডুবাতে আসছে, এই সাস্টল আসবেন, সুন্দর একটা সাস্টল, সুন্দর কালার। আর সাসারে দেখি চিনে রাখেন, ঠিক আছে? সাসারে সবাই এই সাপোর্ট করবেন আর আমাকে subscribe করবেন, ঠিক আছে?
একটা তুললে না ভিডিও দেখেছে
তো এখানে আর কিছুদিন পর কদম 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 ফুল ধরবে, আমরা তখন কদম ফুলে এসে শর্টস ব্লগ করবো, ঠিক আছে? এখন আমরা ব্লগের মধ্যে আছি, তো ঠিক আছে। আমরা এখন বানিয়াচুং থেকে হবিগঞ্জের দিকে চলে যাচ্ছি। সামনে বানিয়াচুংয়ের শেষ বর্ডার হবিগঞ্জকে স্বাগতম করতে যাচ্ছে সামনে। তো গাইস আমরা কালারডুবা থেকে এখন চলে যাইতেছি। তো পিছনে আরো দুইজন, সামনে দুইজন, মধ্যখানে আমি। পিছনে তারা একটু পরে যাইবে, সামনে তারা ওরা ঘুরে যাইতেছে। এই যে দেখেন তারা ওরা ঘুরে আমরা যাইতেছি। এই জায়গার ভিউটা অনেক সুন্দর, এই জায়গার ভিউটা অনেক সুন্দর। তাড়াহুড়ার কারণ হচ্ছে গিয়ে নামাজ ধরতে হবে, নামাজের মনে হয় আর চার মিনিট আছে, জামাত ধরতে হবে গিয়ে ইনশাল্লাহ। তো আমরা তাড়াতাড়ি যেতেছি। তো ইনশাল্লাহ এই ব্লগ রাত্রে শেষ হবে ইনশাল্লাহ। প্রত্যেকটা দিন সকালে শুরু হয়, রাত্রে শেষ হয়, সকালে শুরু হয়, রাত্রে শেষ হয় ইনশাল্লাহ। এই ব্লগে কি কি করলাম সব কিছু তো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। তো ইনশাল্লাহ আর অনেক কিছু করব, তো সবাই সাথে থাকেন, কি করা যাইতে পারে। ভাই আমরা এখন কই যেতেছি?
মসজিদে নামাজে
নামাজে। মাশাল্লাহ, কথাটা শোনার জন্য আমি ভিডিওটা স্টার্ট দিলাম। তো এই যে দেখেন নামাজি ব্যক্তি, নামাজি ব্যক্তি, তাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
টুপি লাগাই মু
আল্লাহ যেন সবাইকে নামাজ পড়ার তৌফিক দান করেন, সবাইকে হেদায়েত হেদায়েত দান করেন ইনশাআল্লাহ।
টুপি আছে।
তো আমার টুপিটা হারাই গেছে, আমার টুপি মানে তিনটে টুপি আসলো, একটা টুপি আর পাই না, একটা ভিআইপি টুপি আছে, তো এটা বাইরে সবখানে নিয়ে যেতে পারি না। আর আকরাম সাহেব উপজেলার চেয়ারম্যান, বাজে লোক, মুখের মধ্যে শুধু গাইল। হ্যাঁ, আমরা এখন আমরা এখন বর্তমানে আছি উমদনগর জামে মসজিদের পাশে। এখানে মাগরিবের নামাজ আদায় করবো ইনশাল্লাহ। আজান পড়তেছে, এদিকে উজুখানা সম্ভবত মসজিদ, উজুখানা।
মাগরিবের নামাজ পড়ে এখন যাইতেছি উম্মদনগর পশ্চিম পাড়া না কি জানি কইল মসজিদ, মাগরিবের নামাজ আদায় করলাম আলহামদুলিল্লাহ। এখন আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়ে দিলাম, বাসার উদ্দেশ্যে রওনা। তো ইনশাল্লাহ সামনে দেখা যাক গিয়ে কি করা যায়। পিছনে আকাশের দৃশ্য কতটুকু সুন্দর লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো তারা যাইতেছি গা, সামনের ক্যামেরা দেখুন তো পরে দেখা হইতেছে। কিরা ভাই ডিমের পানি না তা? হ্যাঁ ডিম সিদ্ধ। চৌধুরী বাজার বীর এলাকা। ওই আকরাম, ও রাত্রেবেলা চৌধুরী বাজারের চৌধুরী বাজারের কি দৃশ্য, খুব সুন্দর, সেই রকম। কতটুক ভিড় না, ঠিক আছে লেসু ঠিক আছে। বীরের জায়গা ফালাই এসি রাখলাম। চৌধুরী বাজার কি বীর, কেউ সেই রকম জায়গা। পুরানো সেই দিনের কথা ভুলবি কি করে ও সাথী, ভুলবে কি করে। গাইস কালারডুবা থেকে এখন চলে আসলাম ইনাতাবাদে। কালারডুবা থেকে ইনাতাবাদ চলে আসলাম। চুলটা অনেক লম্বা, আরো লম্বা করব ইনশাল্লাহ। বেরি লাগাই সেই রকম লাগে।
সুন্দর ওই গান একটা বাজাইম একটু পরে, সুন্দর গান, গানের তালে নাচবো, গানের তালে নাচবো হেলে দুলে।
গাইস রাইট now আমি এখন বাসাতে আছি। কালার ডুবাতে গেছিলাম, ঘোরাঘুরি করে এলাম ইনশাল্লাহ, অনেক মজা করলাম, অনেক আনন্দ করলাম সবার সাথে, সবাই মিলে। তো ইনশাল্লাহ পরে কি কি করবো রাত্রে সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। তো সবাই আমার জন্য দোয়া করেন ইনশাল্লাহ যেন অনেক কিছু করতে পারি।
গাইস অনেক ঘোরাঘুরি করে আইলাম অনেক দিন পর, মানে অনেক দিন পর গেলাম আমার এলাকার থেকে বাইরে গিয়ে, অনেক দিন পর আমার এলাকার থেকে বাইরে গেলাম, ভালোই লাগলো। তো মানে ইদানিং বেশি দূর যাওয়া হইতেছে না, মানে যাওয়ার মতন কোনো প্ল্যান করতে পারতেছি না। তো তারা বলছে শ্রীমঙ্গল যাইব, দেখা যাক, শ্রীমঙ্গল যাওয়া হইব না, কারণ কেউ উদ্যোগ নেই, দুইজন তিনজন গিয়ে হইতো না, চার পাঁচজন হইলে শ্রীমঙ্গল গেলে ভালো হইল না। তো বাসার দ্বারও রাত্রে মনে হয় এখন সাড়ে দশটার কাছাকাছি বাজে, তো এতক্ষণ বাসাতে ছিলাম। দেখা যাক পরে কি করা যায় ইনশাল্লাহ, কি কি করতে পারি। রাত্রে ভিডিওটা এন্ড করে ফেলবো ইনশাল্লাহ। অনেক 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 আশা নিয়ে ফাইনালি ফেসবুক রিলস একটা ভিডিও viral হয়েছে, এক মিলিয়ন ভিউ রিলসে ইনশাল্লাহ। ভিডিওর মধ্যে হইব একদিন ইনশাল্লাহ, রিলসও একদিন হইব এভাবে এক মিলিয়ন। দেখি কত ভিউ হইতে পারে, এক মিলিয়নে এক মিলিয়ন প্লাস হইব, এক মিলিয়ন অলরেডি হয়ে যেতেছে, এক হাজার ভিউ হইলে এক মিলিয়ন হয়ে যাব ইনশাল্লাহ। গাইস দেখা যাক কি করা যায়। আর YouTube একদিন অনেক মিলিয়ন মিলিয়ন ভিউ হবে ইনশাল্লাহ, ধৈর্য ধরে আছি, YouTube এ মিলিয়ন মিলিয়ন ভিউ হবে। তো আশায় করে আছি, আশায় একদিন সফলতা অর্জন করব, আশা করে আছি একদিন কিন্তু সফলতা ঠিকই অর্জন করব। তো সবাই আমাকে সাপোর্ট করবেন, আমি যেন অনেক দূর বহু দূর এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো গাইস দেখা যাক কি করা যায় ইনশাল্লাহ, সামনে কি করতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমাকে সাপোর্ট করেন, দেখা যাক কি করা যায়। তো পরে দেখা হচ্ছে গাইস, পরে কি করবো সব কিছু তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে। গাইস বাসার দ্বারা এখন আছি, হাঁটাহাঁটি করতেছি, একটু দোকানে যাবো একটা জিনিস আনতাম। তো পরে আর বেশি সময় ভিডিও করবো না ইনশাল্লাহ, বাসার দ্বার থেকে দোকান থেকে আইসিয়া বাসার গিয়ে ভিডিওটা এন্ড করে ফেলবো। তো দেখা যাক, আমার একটা রিলস এক মিলিয়ন ভিউ কমপ্লিট, এক মিলিয়ন ভিউ। তো দেখা যাক। এই কি অবস্থা?
আও এখানে কিতা হইছে, আমি কিতা হইতাম
না কিতা করতেছ?
খালি খালি করতে গেলে
খালি করতে ভালো লাগতেছে না, যে গরম।
হুম আজ দিনই পয়েন্ট ব্লগ করতেছি, ব্লগ।
আর কিতা করতেছ? ব্লগ।
হ্যাঁ, রাত দিন আমার চব্বিশ ঘন্টা ব্লগ না ছাড়া আমার ভালো লাগে না। তো গাইস দেখা যাক সামনে কি করা যায়। পানিটা হালকা কমতেছে, আস্তে আস্তে কমতেছে। তো ইনশাল্লাহ ধৈর্য ধরে আছি, সফলতা একদিন আসবে। মিলিয়ন ভিউ তো আবার ধরছে, ইনশাল্লাহ একদিন আরও আসবে, YouTube এ আসবে, ফেসবুকে আসবে, ইনস্টাগ্রামে আসবে। তো পরে দেখা হচ্ছে, বাসায় গিয়ে ভিডিওটা এন্ড করে ফেলবো কিছু কথা বলে। গাইস আমার একটা ফ্রেন্ডের সাথে গেছিলাম মোটর সাইকেল দিয়ে ঘোরাঘুরি, তো অনেক সময় ঘুরে এলাম, অনেক অনেক সময় সাইকেল দিয়ে ঘুরে এলাম। তো এখন বাসার ভিতরে ঢুকে যাবো, ভিডিওটা এন্ড করে দেবো বাসার ভিতরে ঢুকে। তো পরে দেখা হচ্ছে। গাইস বাসার মধ্যে এলাম, ফ্রেশ হইলাম এখন বিছনার মধ্যে। তো ইনশাল্লাহ কালকে কী করবো সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের ভালোবাসায়। তো সবাই আমাকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। তো আমার YouTube চ্যানেল subscribe করবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম আইডি ফলো দিয়ে রাখবেন। সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আমি যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।